আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশে ও দেশের বাইরে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য গঙ্গা প্রিন্টের নতুন design, hundred percent cotton lover আছে তাদের জন্য এই কাপড়টি বেশ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আছে, কালারগুলো অনেক জোস। তো ভিডিওটি শুরু করা যাক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর খুবই খুবই কম দামে পাই যাচ্ছেন। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন। তো গাইস, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছে, কামিজটা দেখেন, ওয়াও, কালারটা অনেক জোস। ব্যাক সাইড ফ্রন্ট সাইডটা একই রকমের প্রিন্টের ভিতরে পাচ্ছেন, গঙ্গা সিল লোগো দেওয়া আছে। জামাটা লং ফিফটি, পাকা তিন গজ পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ারটা অনেক জোস, প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, পাকা আড়াই গজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা অনেক সুন্দর, সারা পাঁচ হাত নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন। আপনি যে কোনো জায়গায় পরে অনেক আরাম পাবেন আর নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ। আপনাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট করে ফেললেন, আমি ছবি দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে নেক্সট ডিজাইনটা, ডিজাইনটা অনেক জোস, অল ওভার প্রিন্টের ভিতরে গঙ্গা সিল লোগো দেওয়া আছে, কাপড়ের সিল দেওয়া দেওয়া থাকবে। আর জামাটা লং থাকবে ফিফটি, পাকা তিন গজ পাচ্ছেন। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকমের থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা পাচ্ছেন সিম্পলের ভিতরে, পাকা আড়াই গজ, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকমের, হান্ড্রেড পার্সেন্ট কটন, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টাতে দেখেন খুবই সুন্দর, আসলটা দুপাশে প্রিন্টের ভিতরে পাচ্ছেন, সিম্পলের ভিতরে অনেক অনেক সফট প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। বড় ওড়না পাওয়া যাচ্ছে, সারা পাশে নামার জন্য। আবারও বলে দিচ্ছি, যেটি পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট করে বলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে। এটা হচ্ছে তিন নাম্বার ডিজাইন, আগের মতো সেম সাইজটা থাকবে, অল ওভার প্রিন্টের ভিতরে গঙ্গা সিল লোগো দেওয়া থাকবে, প্রত্যেকটা কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন। আর এগুলো পরে অনেক কালার পাবেন ইনশাল্লাহ। ব্যাক সাইড পঞ্চাশ একই রকমের থাকবে আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, একটু কষ উঠলে টাকা রিটার্ন। আর এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, simple digital print, back side পঞ্চাশ একই রকমের, পাকা আড়াই গজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, অনেক সুন্দর, আসলটা অসাধারণ, সবচেয়ে বড় ওড়না পাচ্ছেন সাড়ে পাঁচের নামার জন্য। আর প্রিমিয়াম কোয়ালিটি অনেক অনেক সফট, আর প্রাইসটা খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি কন্টিনিউ করে দেখুন না টেনে, আর যেটি পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে চার নাম্বার ডিজাইন, কালারটাও অনেক অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিন্টটা অসাধারণ। আর গঙ্গা সিল লোগো দেওয়া আছে, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন, জামাটা লং ফিফটি, পাকা তিন গজ, আর সালোয়ার প্রিন্টের পাচ্ছেন, এটাও পাকা আড়াই গজ পাচ্ছেন। আপনার অফ হোয়াইট কালারের ভিতরে থাকবে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু অফ হোয়াইট কালারের ভিতরে পাচ্ছেন। ওনাটা বড় ওনা, সাড়ে পাঁচ হাত নামার জন্য সিম্পলের ভিতরে পাচ্ছেন। আবারও বলে দিচ্ছি, আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, যেটি পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে লাস্ট ডিজাইন, কালারটা অনেক জোস, ভিডিওতে কিভাবে বোঝা যাচ্ছে জানি না, আপনাদের সুবিধাতে আমি প্রত্যেকটা ডিজাইনের ছবি দিয়ে দিলাম, যেটি আপনার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে দোপাট্টা, বড় ওড়না পেয়ে যাচ্ছেন, সারা পাশে নামাজ ওড়না। আর প্রাইসটা খুবই খুবই কম দামে পাচ্ছেন আমাদের থেকে। এই গঙ্গা প্রিন্টের থ্রি পিসগুলো খুবই খুবই কম দামে পাচ্ছেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অনলাইন শপলে থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলাইন শপলে থেকে পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।